যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চার বছর ক্ষমতার মেয়াদে যেখানে বিস্তৃত ক্ষেত্রে এবং বাণিজ্য ষাট হাজার কোটি ডলার বিনিয়োগ করতে চায় সৌদি আরব। ট্রাম্পকে এরই মধ্যে একথা জানিয়ে দিয়েছে crown prince Mohammed bin Salman. Saudi আরবের সরকারি বার্তা সংস্থা বৃহস্পতিবার সকালে এই খবর প্রচার করেছে। তার উপর ভিত্তি করে বার্তা সংস্থা রয়টার্স বলেছে, দুই নেতা টেলিফোনে কথা বলেছেন। এ সময় ক্রাউন প্রিন্স বলেছেন, তিনি আশা করেন ট্রাম্প প্রশাসন আগে দেখা যায়নি এমন অর্থনৈতিক সুযোগ ও সমৃদ্ধি সৃষ্টি করতে সংস্কার করবেন। তবে ষাট হাজার কোটি ডলারের সূত্র কি সেই সম্পর্কে বিস্তারিত কিছু বলেননি মোহাম্মদ বিন সালমান। বলেনি এই অর্থ সরকারি নাকি বেসরকারি খাত থেকে আসবে, কিভাবে সেই অর্থ বিনিয়োগ হবে তাও বিস্তারিত বলেননি তিনি। ক্রাউন প্রিন্স যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে বলেছেন, যদিও আরও সুযোগ আসে তাহলে এই বিনিয়োগ আরও বৃদ্ধি পেতে পারে। উল্লেখ্য, ক্ষমতার প্রথম মেয়াদে সৌদি আরব সহ উপসাগরীয় দেশগুলোর সঙ্গে সম্পর্ক গাঢ় করেছিলেন Donald Trump. বিশেষ করে ক্রাউন প্রিন্সের সঙ্গে তার সম্পর্ক ছিল দরম মরম। সৌদি আরব সফরে সেই সম্পর্ককে আরও জোরালো করলেন দুই নেতা। ট্রাম্পকে অভূতপূর্ব সংবর্ধনা দেওয়া হয় সৌদি আরবে। তার মধ্যে তিনি সোর ডান্স দেন, বিমান বাহিনীর জেট বিমান ফ্লাইপাস্ট দেয় তাকে। ট্রাম্পের জামাই এবং সাবেক সহযোগী জারেড কুশনারের গঠন করা একটি প্রতিষ্ঠান এই দেশে বিনিয়োগ করেছে দুইশো কোটি ডলার। ওদিকে গত সোমবার শপথ নেয়ার পর ট্রাম্প বলেছেন, রিয়াদ যদি তার প্রথম মেয়াদের মতো করে যুক্তরাষ্ট্রের পঞ্চাশ হাজার কোটি ডলারের পণ্য কিনতে সম্মত হয়, তাহলে তিনি প্রথম কোনো বিদেশ সফরে হিসেবে সৌদি আরব যাওয়ার কথা বিবেচনা করবেন। প্রথম ক্ষমতার মেয়াদে সৌদি আরবকে প্রথমেই আমলে নিয়েছেন ট্রাম্প। তিনি তাদেরকে ওয়াশিংটনের জন্য গুরুত্বপূর্ণ জ্বালানি ও নিরাপদ অংশীদার হিসেবে দীর্ঘদিন পেয়েছিলেন। কিন্তু হোয়াইট হাউস থেকে ট্রাম্পের বিদায়ের পর রিয়াদ এবং ট্রাম্প টিমের মধ্যে সম্পর্ক ছিল, বিশেষ করে বিনিয়োগ, নির্মাণ ও প্রতিষ্ঠানের দিক দিয়ে।